নাগরিক আমরা সবসময় নতুন ধারার রাজনীতির কথা বলেছি, আমরা সবসময় বলেছি আমরা একটা নতুন ধরনের রাজনীতি করব। সেই নতুন ধরনের রাজনীতি করার পথে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন প্রত্যাশীদের জন্য সারা বাংলাদেশের কাছে আমরা আজকে আমাদের মনোনয়ন ফর্ম উন্মুক্ত করেছি। আপনারা জানেন যে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতিটা আটকে ছিল অল্প কিছু মানুষের মধ্যে। সাধারণত এলাকায় যিনি খুব সৎ, খুব যোগ্য জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারেন, অনেক কারণেই তারা সামনে আসতে পারেননি। আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যেই আছে যে এলাকায় যিনি গডফাদার, যিনি শীর্ষ দুর্নীতিবাজ, সেই হয়তো এলাকার জনপ্রতিনিধি হবে। আসলে যে সৎ যোগ্য মানুষ যিনি আসলেই তার এলাকার জনগণের জন্য কাজ করতে চান, তিনি কখনো মনোনয়ন পাবেন না, তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি সত্যিকারের জনপ্রতিনিধি,